যখন একটা ভালো স্টোরি একটা খারাপ মেকারের হাতে পড়ে, তখন তৈরি হয় জি ফাইভ এর নতুন series Loop eleven forty seven, directed by Anudeep Mishra. কাস্টে আছে আকাশদীপ, কবির, কেশব এবং আরো অনেকে। এবার এর স্টোরিটা আগে বলবো, তারপরে পজিটিভ দিক নেগেটিভ দিক নিয়ে কথা বলবো। এখানে স্টোরিটা হচ্ছে তিনটে বন্ধু একটা ভেকেশনে যায় একটা বিচের মধ্যে, একটা ফার্ম হাউসে বলতে পারেন। সেখানে গিয়ে তিনজন বন্ধু একটা পুকুরের মধ্যে স্নান করে এবং একটা লুপে আটকে যায়। এবার পুকুরের জলে কি আছে, তারা লুপে কেন আটকে যাচ্ছে, লুপ থেকে আদৌ কোনোদিন বেরোতে পারছে কিনা, এই সবকিছু নিয়ে এই গল্পটা হতে চলেছে। দশটা এপিসোডের সিরিজ, প্রত্যেকটা এপিসোড মোটামুটি ওই পঁচিশ থেকে তিরিশ মিনিটের মধ্যে। এবার যদি এই সিরিজের পজিটিভ দিক নেগেটিভ দিক নিয়ে কথা বলি, ফার্স্ট যেটা নিয়ে কথা বলতেই হয় সেটা হচ্ছে এই আইডিয়াটা। এই স্টোরিটা এত ভালো, এই আইডিয়াটা পেন অ্যান্ড পেপারে এত ভালো লাগে শুনতে যে যে কেউ একবার শোনাতেই এই আইডিয়ার উপরে কাজ করতে রাজি হয়ে যাবে। এই সিরিজটা যদি ভালো কোনো মেকারের হাতে পড়তো, এই সিরিজটা একটা মাস্টারপিস সিরিজ হয়ে বেরিয়ে আসতে পারতো লোকের কাছে। জাস্ট আউটস্ট্যান্ডিং আইডিয়া, মানে এরকম ধরনের আইডিয়ার ওপর কত ভালো যে সিরিজ হতে পারতো আপনি এটা না দেখলে বুঝতে পারবেন না। আর সেই জিনিসটাকেই কত বাজেভাবে এরা প্রেজেন্ট করেছে, ওটা আমি আসছি নেগেটিভ দিকে, বাট বেসিক আইডিয়াটা জাস্ট আউটস্ট্যান্ডিং। সেখানে যে লুপের জিনিসপত্র দেখানো হয়েছে, সিমুলেশনের জিনিসপত্র দেখানো হয়েছে, ওই যে আইডিয়াগুলোকে করা হয়েছে, কোনটা রিয়েল লাইফ কোনটা রিয়েল লাইফ, এই দুটো লাইফকে যেভাবে এখানে এই গল্পের মধ্যে রাখা হয়েছে, তো এই আইডিয়াটা খুব সুন্দর। আর নেক্সট হচ্ছে সিনেমার পারফরমেন্সেস। পারফরমেন্সেস খুব ভালো না, খুব খারাপও না, পারফরমেন্সেস মোটামুটি গুড। বিশেষ করে যারা লিড তিনটে ছেলে আছে বা যেই তিনটে বন্ধুর গল্প দেখানো হচ্ছে, সেই তিনজন ভালো পারফর্ম করার চেষ্টা করেছে। যত সিরিজটা এগিয়েছে তাদের পারফরমেন্স আরো ভালো হতে থেকেছে। লাস্টের দিকে গিয়ে তাদের পারফরমেন্স কিন্তু বেশ নোটেবল। আমার এই তিনজনের কাজ খুব ভালো লেগেছে। এবার আসবে সিরিজের নেগেটিভ দিকে, স্ক্রিন প্লে রাইটিং। এত জঘন্য স্ক্রিন প্লে রাইটিং আমি যে কতদিন বাদে দেখলাম আমি বলতে পারবো না। যখন আপনি এই সিরিজটা দেখবেন, আপনার এই স্টোরিটা বা আইডিয়াটা দেখে মনে হবে বাহ খুব সুন্দর আইডিয়া, এটা দিয়ে একটা মাস্টারপিস সিরিজ তো বানানো যেতেই পারে। কিন্তু এটা তৈরি হয় একটা পিস অফ শিট, যেটা আপনি দশটা এপিসোড ধরে সহ্য করতে পারেন না। মাঝপথে মনে হয় এই সিরিজটা বন্ধ করে বাকি অন্য কোনো কন্টেন্ট যদি থাকে সেটা দেখি, আমি টাইম ওয়েস্ট করছি এই সিরিজটা দেখে। কারণ এখানে প্রথমে যে স্ক্রিন প্লে রাইটিংয়ে দেখানো হচ্ছে এরা লুপে ফেসে যাবে, এরা লুপ থেকে বেরোনোর চেষ্টা করছে, তার জন্য নানান রকম জিনিস তারা করার চেষ্টা করছে। শুনেই জিনিসটা কত ইন্টারেস্টিং লাগছে, কিন্তু আপনি যখন দেখছেন তার মধ্যে কোনো টেনশনই নেই, তার মধ্যে কোনো ইন্টারেস্টই নেই। লোক খালি একটার পর একটা এপিসোড দেখে যাচ্ছে। এপিসোড ছোট করা মানেই সেটা এঙ্গেজ করা নয়, তার মধ্যে জিনিসপত্র রাখতে হবে। ওই যে প্রত্যেকটা এপিসোডের শেষে ওই হুক পয়েন্ট, পরের এপিসোডে কি হবে, এই ক্যারেক্টারগুলোর সাথে কি হতে চলেছে, কিভাবে এরা এর থেকে বেরোবে, এই যে টেনশনের মোমেন্টগুলো, সেগুলো ক্রিয়েটই হয় না। মেকার বুঝতেই পারেনি যে সিরিজটাকে আমি কিভাবে এগিয়ে নিয়ে যাবো বা এই সিরিজের মধ্যে কি কি করলে এই সিরিজটা একটা ভালো সিরিজ হবে। সেই জিনিসটা মেকারের আইডিয়াতেই ছিল না। একটা ভালো আইডিয়া পেয়ে গেছে, জাস্ট ওটা দিয়ে একটা সিরিজ বানিয়ে দিয়েছে লো বাজেটের মধ্যে। আর বাজেট সেটা আপনি লুক অ্যান্ড ফিল দেখলেই বুঝতে পারবেন, খুব বিলো the average budget. দেখে আপনার মনে হবে যে এটা খুব কম টাকায় শ্যুট করে, যেটা সিরিয়ালের মতো দেখতে লাগছে। আর খুব বাজে বিজিএম বলুন, কালার খুব লাউড, সবকিছু লাউড, সবাই না চিৎকার করছে। বিজিএম আপনি দেখবেন প্রত্যেকে এখানে চিৎকার করছে, চিল্লামিল্লি করছে, কালার টোনও সেরকম চকমকে, যেটা এই সাবজেক্টটা স্যুটই করছে না। আপনি একটা সিরিজ বানাচ্ছেন, তার কালার টোনের বিজিএম তো আপনাকে সাবজেক্টটা স্যুট করতে হবে, ওই জিনিসটা ডিমান্ড করতে হবে, তবে আপনি ওরকমভাবে কালার টোন আর বিজিএম ওখানে ইউজ করবেন। এখানে মেকাররা একদম ধেরিয়েছে এক্সিকিউশনে, বিশ্বাস করুন। কমেডি দিয়ে সিরিজটাকে বার করার চেষ্টা করা হয়েছে, কমেডি এখানে কোথাও ওয়ার্ক করে না। কি কি না রেফারেন্স এখানে রাখা হয়েছে, এখানে শাহরুখ খানের রেফারেন্স, এখানে ইনসেপশন, ক্রিস্টোফার নোলান, এখানে কি কি না রেফারেন্স দিয়ে এই সিনেমাটাকে, এই সিরিজটাকে বার করার চেষ্টা করা হয়েছে। আপনি দেখলে বুঝতে পারবেন ভাই। একটা কাজের মহিলা চলে আসছে, তার সঙ্গে বাড়ির মালিকরা নাচানাচি করছে, কখনো দেখাচ্ছে সেই কাজের মহিলাটা ভূত সেজে চলে আসছে। কি কি ভাবে জিনিসটাকে প্রেজেন্ট করেছে আমি বুঝতেই পারলাম না ভাই। আর গল্পের মধ্যে কিভাবে অ্যাড ঢোকাতে হয় সেটা এই মেকার্সদের থেকে জানা উচিত। কোনো কনটেক্সট নেই, আলাদাই একটা গল্প চলছে, তার মধ্যে চলে এলো ভারত ম্যাট্রিমনি, চলছে লুপ থেকে বেরোনোর গল্প, চলে এলো ভারত ম্যাট্রিমনি, কি একটা ফিনান্স কোম্পানির অ্যাড। মানে ওরা একটা একটা মুখে ওগুলো বলে বলে দিচ্ছে। একটা ধরুন খুব সিরিয়াস আলোচনা হচ্ছে, একটা অ্যাক্টার হঠাৎ করে আরেকটা অ্যাক্টারকে জিজ্ঞেস করছে, ভাই তুই এত টাকা পেলি কি করে? ভাই আমি তো এই ফিনান্স অ্যাপটা ব্যবহার করি, এখানে তুই এরকম করতে পারিস, ওরকম করলে টাকা আসবে। ভাই কি ভাই খুব ম্যাচ, মানে একটা আলোচনা আলাদা চলছিল, চলে গেল কোথায় ভাই? কি বানিয়েছে এটা, সিরিয়াসলি বলছি, মানে আপনি না দেখলে বিশ্বাস করবেন না, আপনি দেখুন একবার গিয়ে। সিরিয়াসলি বলছি, ইনসেপশন লেভেলের আইডিয়া নিয়ে কে যখন পাগলু বানায় তখন ঠিক প্রোডাক্টটা এরকম দেখতে হয়। এছাড়া আর আমার বলার কিছু নেই। আপনি যদি চান একটু আলাদা রকমের গল্প দেখতে, ভালো পারফরমেন্সেস দেখতে, তাহলে আপনি এই সিরিজটা দেখতে পারেন দশটা এপিসোড ধরে। নাহলে এই সিরিজটা দেখার অন্য কোনো কারণ আমার কাছে কিন্তু নেই। এই ছিল লুপ ইলেভেন ফর্টি সেভেনের রিভিউ। কারা কারা দেখেছেন অলরেডি সিরিজটা কমেন্ট করে জানান, যারা যারা দেখেননি ওই যে বললাম পজিটিভ দিকগুলোর জন্য দেখতে পারেন। এই ছিল রিভিউ। রিভিউটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। রিভিউটা যদি ভালো লাগে তাহলে please give a thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.